আসসালামু আলাইকুম। Swaraj eight double five F E দুই হাজার সতেরো সালের মডেল। গাড়িটি অপরিষ্কার অবস্থায় আছে, তো সেই জন্য আর কি ভালো রকম দেখা যাচ্ছে না, কিন্তু গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। যদি পরিষ্কার করা হয়, মালিক পক্ষ গাড়িটি চালিয়ে এরকম রাখছে, পরিষ্কার এখনও করা হয় নাই। করলে হয়তো আরও ভালো ভিডিও আসতো। তবে গাড়িটি অনেক ভালো কন্ডিশনে আছে। রিসুলিং টায়ার, ফুল বিডের টায়ার, রিসুলিং টায়ার। মার্কেটগুলো একটু খাওয়া আছে, দুই পাশে মার্কেটগুলা। এগুলা যে নিবে, যে ভাই নিবে, দেখে শুনে তাকে ক্রয় করতে হবে। এগুলো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে গাড়িটি চালানো উপযোগী করতে হবে। তবে গাড়িটি ইঞ্জিন কন্ডিশন, আদার্স কন্ডিশন, ভেতরের কন্ডিশন সব কিছুই একদম গুড কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশনে আছে। নিলে অল্প কিছু টাকা খরচ করে কাজকাম করলে গাড়িটি অত্যন্ত ভালোভাবে চলবে। স্যালেন্সারটার কাজ করতে হবে, আপনার ওই ব্যাটারি কাভারের একটু কাজ করতে হবে, এই টুকিটাকি আর কি কাজ আছে। এই কাজগুলো করলে গাড়িটি অনেক চালানো যাবে। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন গাড়িটি। গাড়িটির লোকেশন হচ্ছে সৈয়দপুর, সৈয়দপুর বাস টার্মিনাল আশেপাশে গাড়িটির লোকেশন। রোটার সহ গাড়িটি বিক্রয় করা হবে। রোটারটি দেখতে পাচ্ছেন, রোটারটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনের রোটার। গাড়িটির লোকেশনে এসে আপনারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করে গাড়িটি অত্যন্ত সাশ্রয় মূল্যে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে।